Welcome বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আবারও আজকে তোমাদের সুবিধার্থে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো ইতিমধ্যে আমি কিন্তু তোমাদের ভূগোলের প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে 2 ও 3 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করে দিয়েছি। আজকে আলোচনা করব তোমাদের ভূগোলের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাদের কিন্তু এমসিকিউ এবং এসিকিউ আকারে তোমরা যারা 2025-এ মাধ্যমিক দেবে তোমাদের কিন্তু আসতে পারে টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। তো দেখা যাক, কোনো কিছু কথা না বলে সরাসরি প্রশ্নগুলোতে। প্রথম প্রশ্ন, ডিজিটাল আলোকচিত্রের ক্ষুদ্রতম অংশকে কী বলে? যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, মিলিয়ন সিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমার বিস্তার কত? যেটা মাধ্যমিক 2019 সালে এসেছিল, যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় কোন রং দিয়ে? যেটা মাধ্যমিক 2020 সালে এসেছিল। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রেরিত প্রথম সফল কৃত্রিম উপগ্রহের নাম কি? যেটা মাধ্যমিক 2018 সালে এসেছিল। চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, র্যাডার কি? যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, একটি ক্ষুদ্র স্কেল মানচিত্রের নাম লেখো। চলে যাই পরবর্তী প্রশ্নে, ভারতে সর্বক্ষণ বিভাগ বা সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? যেটা কিন্তু মাধ্যমিক 2019 সালে এসেছিল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে যে সংস্থা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করে তার নাম কি? যেটা মাধ্যমিক 2023 সালে এসেছিল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতিকে বোঝানো হয়? যেটা মাধ্যমিক 2018 সালে এসেছিল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, জিআইএস এর সঙ্গে আরএফ এবং তার সঙ্গে সঙ্গে এফসিসি এর পুরো নাম লিখো। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, উপগ্রহ চিত্র কী রূপে প্রকাশ করা হয়? যেটা এভাবেও আসতে পারে, উপগ্রহ চিত্রে ব্যবহার করা হয় কোন রং? যেটা মাধ্যমিক 2020 সালে এসেছিল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা কোন স্থানে অবস্থিত? তো এই যে প্রশ্নগুলো এখান থেকে আলোচনা করলাম, যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো করলে এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। তো প্রশ্নগুলো খুব ভালো করে করো যাতে ভূগোল বিষয়ে ভালো নাম্বার পেতে পারো। সর্বোপরি যদি কোনো প্রশ্নের উত্তর না জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আমি তোমাদের কাছে উত্তরগুলো আলোচনা করে দেবো, যাতে ভূগোল বিষয়ে বিশেষ করে শর্ট প্রশ্ন তোমাদের নাম্বার পেতে অনেকটা অনেকটা সুবিধা হয়।